হ্যালো, শীত যখন বলছে টাটা বাই বাই, গরম তখন বলছে হ্যালো হাই। আর এই সময় গোলাপ গাছের মতো সেন্সিটিভ গাছের কিছু না কিছু সমস্যা লেগেই থাকে। হয়তো কারোর গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে বা পাতা কুকড়ে যাচ্ছে, অকারণেই পাতা শুকিয়ে গিয়ে ঝরে পড়ছে আর গাছে ফুল আসছে না। এক একজনের এক এক ধরনের সমস্যা। তাই আজকের ভিডিওতে সেই সমস্যার সলিউশন নিয়েই হাজির হয়েছি। আর এই সমস্যাগুলো কেন হয় বলতো? এই ঠান্ডা গরমে ফাঙ্গাসটা গাছে নাচতে নাচতে অ্যাটাক করে। অনেক সময় ওভার ওয়াটারিং এর কারণেও গাছের পাতা হলুদ হয়ে যায় আর ঝরে পড়ে। সেটার জন্য খুবই বুঝে শুনে গাছে জল দিতে হবে। মাটি শুকিয়ে গেলে তারপরেই জল দেওয়া উচিত। কিন্তু এই ফাঙ্গাস থেকে বাঁচার জন্য তুলে এনেছি নিম পাতা। এটা খুবই সহজ একটা ঘরোয়া টোটকা, যেটা তোমরা সবাই তোমাদের বাড়িতে ব্যবহার করতে পারবে। নিম পাতাগুলো ভালোভাবে ধুয়ে অল্প আঁচে দশ মিনিটের জন্য ফোটাতে হবে। জলের রংটা কিছুটা এরকম হয়ে আসবে। তারপর বেশ কিছুক্ষণ ঠান্ডা হতে দিয়ে স্প্রে বোতলে জলটা ঢেলে নেবে। এক্ষেত্রে বলে রাখি, আমার যেহেতু ইনস্ট্যান্ট দরকার ছিল তাই জন্যই আমি নিম পাতাটা ফুটিয়েছিলাম। তোমাদের কাছে সময় থাকলে তোমরা এক রাত নিম পাতাটাকে জলে ভিজিয়ে রাখবে, তাতেও একই কাজ হবে। এবার আমার গাছের সমস্ত কুকড়ে যাওয়া পাতায় এবং গাছের কাণ্ড সহ খুব ভালো মতো স্প্রে করে গাছকে স্নান করিয়ে দেবো। গাছের পাতার উপর সাইডটা তো স্প্রে হচ্ছেই, এর সাথেও নিচের দিকের অংশটাকেও স্প্রে করে ভিজিয়ে দিতে হবে। এবং শেষে গাছটাকে এমন জায়গায় রাখতে হবে যেখানে সারাদিনের ফুল সানলাইট পড়ে। গাছে রোদ লাগলে পোকামাকড় এমনিতেও আক্রমণ করবে না। আজকে তাহলে টাটা।